হ্যালো বন্ধুগণ, দুই শালিকে আপনারা দেখতে পারবেন রাইমাকে ফলো করে পিয়ারকের কাছে পৌঁছালো ঝিলিক। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ভূতনাথ মুন্ডু বস্তির সকলের সামনে সমতার মেকআপটা খুলল। তখন সবাই সমতাকে দেখে আশ্চর্য হয়ে তাকিয়ে থাকলো। সমতার মা তার সত্যতা প্রকাশ করাতে সে অনেক ভয় পেয়ে গেল। তখন দেবা রেগে গিয়ে স্টেজে সমতার গায়ে হাত তুলল। তখন ঝিলিক তার হাত ধরে ফেলল। ঝিলিক বলল, বস্তিতে কোনো নারীর গায়ে কোনো পুরুষ হাত তুলতে পারবে না। দেবা বলে, ও আমার স্ত্রীকে মেরে ফেলতে চেয়েছিল, বিষ খাওয়াতে চেয়েছিল, ভাগ্যিস সে দেখে ফেলেছে, সেজন্য কোনো ক্ষতি করতে পারেনি। ঝিলিক বলে, ওকে কি শাস্তি দেওয়া হবে, ওর মাকে কি শাস্তি দেওয়া হবে সেটা সিদ্ধান্ত নিবে বস্তির কমিটি। রাতের বেলায় বস্তির কমিটিরা মেল বসিয়েছে। তখন বলল, ওদেরকে পুলিশের হাতে তুলে দেব আর বস্তি থেকে বের করে দেব। তখন সমতার মা কান্না করে বলছে, আমাকে বস্তি থেকে বের করবেন না, আমি মেয়েটাকে নিয়ে কোথায় যাব, আমাদেরকে ক্ষমা করে দিন। ঝিলিক বলল, ওদেরকে পুলিশে দিতে হবে না, ওরা সমতা প্রত্যেক দিন এক মাস এ পুরো বস্তি ঝাড়ু দিবে আর ওর মা এক মাস সবার ঘরে ঘরে পানি নিয়ে পৌঁছে দিবে, এ হচ্ছে ওদের শাস্তি। তখন সমতা রেগে বলল মনে মনে যে এর প্রতিশোধ আমি নিয়ে নেব, কথা দিলাম তোদেরকে। ঝিলিক তখন আখিকে জড়িয়ে ধরে বলে, তোকে কেউ কোনোদিন আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। তখন সবাই সকালবেলা চা খাচ্ছে আর বলছে, পুষ্পা ভাবি কোথায়? বলছে, ও তো দোকানে চলে গিয়েছে। তখন অনিমেষ বলছে, ওরা অনেক দিন ধরে অনেক প্যারেশানের মধ্যে ওদের দিন কাটছে, আমি চাচ্ছি ওরা হানিমুনে যাক, হানিমুন থেকে ঘুরে আসুক, ওদের কাছে একটু ভালো লাগবে, সময়টা ওদের ভালো কাটবে, স্বামী স্ত্রীর সম্পর্কটা আর একটু মজবুত হবে। সবাই যাওয়ার জন্য রাজি হয়েছে। এদিকে ঝিলিক চুপ করে দাঁড়িয়ে রয়েছে। বলছে, সমতা সে নিজে এতটুকু করতে পারবে না, নিশ্চয়ই এর পিছে কোনো লোক আছে। গৌরব বলল, ওর পিছে তিনজন লোক আছে, আমার বাবা, ভাবি আর পিসিমাসি, ওরা তিনজনে মিলে এ কাজটা করেছে। তখন ঝিলিক বলল, রাইমার পিছনে একজন বিশ্বস্ত লোক লাগাতে হবে। গৌরব বলে, দেখো আমার অফিসে অনেক কাজ, আমি পারবো না। ঝিলিক বলছে, আমি তোমাকে বলছি না, বিশ্বস্ত লোক হলো কালীপদক, ও সবসময় নজরে রাখতে পারবে, তাহলে পিয়ারকের কাছে পৌঁছানো যাবে। এইদিকে পিয়ারকে রাইমাকে ফোন করে বলে, এই মেয়েকে বলে দিস আমার নাম যেন মুখে দিয়ে না বলে, তা না হলে মাটির তলায় ওর মাটি থাকবে না। রাইমা বলছে, আচ্ছা ঠিক আছে। তখন কালীপদক রাইমার ফলো করতে থাকে। কালীপদক ঝিলিককে বলল, আমার বোন এখন পার্লারে গিয়েছে। ঝিলিক সঙ্গে সঙ্গে বস্তি থেকে বের হয়ে রাইমার ফলো করতে থাকে।
রাইমার ফলো করে পিয়ারকে কোথায় আছে ঝিলিক জানতে পারল। বন্ধুগণ, ঝিলিক কি পারবে পিয়ারকে উপযুক্ত শাস্তি দিতে? অবশ্যই কমেন্টস করে বলবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।